তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের পাশাপাশি বিভিন্ন জেলাগুলো যেমন রংপুর, ঠাকুরগাঁ, এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং ঠাকুরগাঁ এইসব জেলাগুলোতে এক সতর্ক বার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের কলকাতা এবং খড়গপুর আর বরিশাল, পিরোজপুর, চট্টগ্রাম, কক্সবাজার এইসব উপকূলবর্তী জেলাগুলোতে আমরা এক সতর্ক বার্তা পেয়েছি আবহাওয়া অফিস থেকে। হাওয়া অফিস সূত্রে জানানো হচ্ছে রাজশাহী, ঢাকা, সিলেট এবং ধানবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি এক সতর্ক বার্তা জারি করেছে হাওয়া দপ্তর থেকে। হাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে উত্তরের কনকনে শীতল বাতাস ক্রমশ রাজ্য এবং দেশের মধ্যে প্রবেশ করেছে, যার প্রভাবে আরও কনকনে ঠান্ডা বাতাস বইতে শুরু করবে, যার প্রভাবে আজ থেকে হাড় কাঁপানো ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আজ থেকে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে আজ থেকে বেশ কয়েকদিন এই কনকনে হাড় কাঁপানো ঠান্ডা চলতে থাকবে এবং আগামী দিনগুলোতেও কনকনে ঠান্ডার মেজাজ চলতে থাকবে, এমনটাই আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর সূত্রে।